হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম, দেখেন আমাদের একজন বড় ভাইয়ের আজকা বিয়ে, তাই চলে আসলাম বড় ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎ নেওয়া। এবং বড় ভাইয়ের আশেপাশে দেখতেছি তার বন্ধু বান্ধব অনেক, তাই মনে হইতেছে বড় ভাইয়ের মনটা খুবই বড়। এর জন্য দেখেন অনেক বন্ধু বান্ধব তারা ওয়েট করতেছে খাবারের জন্য, খাবার মনে আর পরে আসবে। তো দেখি জামাইয়ের কাছ থেকে সাক্ষাৎ নেই। তাই বিয়ের মধ্যে আসছেন?
জি।
আপনি কি হন জামার?
হ্যাঁ, আমি জামাই বড় ভাই।
জামাইয়ের বড় ভাই। আচ্ছা, তো জামাই কিছু বলবো না। আর আপনি কি হন জামাইয়ের?
জামাইয়ের বন্ধু।
জামাইয়ের বন্ধু। আর এটা জামাইয়ের ছোট ভাই। আপনি কি হন?
জামাইয়ের ছোট ভাই।
ছোট ভাই।
মামাতো ভাই, মামাতো।
আর এই যে জামার ভাগিনা মনে হয় এটা। আচ্ছা, যাই হোক, এখন দেখেন জামাইরে কত আপ্যায়ন করতেছে তারা। অবশ্যই সকলের আপ্যায়ন দেখে আমার কাছে খুবই ভালো লাগতেছে। জানি না আপনাদের এলাকায় কি ধরনের বিয়ে শাদী হয়, কিন্তু আমাদের এলাকায় দেখেন বিয়ে শাদীর অন্যরকম, তাই এই ভিডিওটা করা। দেখেন জামাই যেই সাজে আসছে আর কি, দেখেন তার শেরওয়ানি এবং রুমাল এবং মুটুক, এবং তার সামনে দেখছি একটা কোনো খাবার দিবে জামাইকে। তো অনেক সুন্দর পরিবেশ। তো ভাইরা, আপনাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই আর কি, আপনার আচ্ছা, এটা তো পয়লা বিয়া, হ্যাঁ?
পয়লা বিয়া।
আচ্ছা, যাই হোক, তো জামাই কি এটা অ্যারেঞ্জ ম্যারেজ নাকি court marriage?
Court marriage. Court marriage ভাই।
আচ্ছা, আমরা দেখেন আগে পরে কিন্তু আমরা অনেকেই দেখেছি আমাদের আশেপাশে যে বিয়ে শাদী হয়, অনেকেই দেখেছি অ্যারেঞ্জ ম্যারেজ হয়, তারপরে হচ্ছে কোর্ট ম্যারেজ হয়, কিন্তু আজকে আমরা নতুন একটি বিয়ে শাদী দেখতেছি, এটা হচ্ছে কোর্ট ম্যারেজ। এই কোর্ট ম্যারেজটা যারা যারা দেখেন নাই অবশ্যই আপনারা দেখবেন। আর যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা অন্য 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন এই মুহূর্তে মনে হয় জামার খাবার চলে আসছে, তো খাবারের জন্য আপনারা সবাই ওয়েট করে রয়েছে। তো দেখি কি খাবার আসে, আমি ভিডিওর মধ্যে তুলে ধরবো। এই যে দেখেন জামার খাবার চলে আসছে, দেখেন ও কড়া খুব আপ্যায়ন, দেখেন।
বসেন, বসেন, বসেন।
ম্যারেজ বিবাহ আর কি, বুঝছেন? দেখেন জামাই কি সুন্দর করে মুড়ি খাচ্ছে, দেখেন। এই যে কাজী এসে পড়ছে, কাজী। কাজী এসে পড়ছে। এখন জামাই কি রাজি নাকি জিজ্ঞাসা লাগবো। আইছে কাজী, জামাই আপনার বিয়ার শাদী করার লাগি রাজি?